সজনী সজনী তোমার দেখিয়া
হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সত্যি কথা, আমার ঘুম উড়াই গেছিল সেদিন, কারণ কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। মানে এইটা একটা সারপ্রাইজ ছিল আমাদের জন্য। সত্যি কথা, আমি আজকে একটা গল্প বলবো আপনাদেরকে, সঙ্গে থাকেন। সেটা হচ্ছে হলো, মানে যখন জীবনে কিছুই ছিল না, মানে আমার ওয়াইফকে দেওয়ার মতো কিছু ছিল না, একদম খালি হাতে শূন্য হাতে সংসারটা শুরু করেছিলাম আমার স্ত্রীর সাথে, মানে রোজার সাথে। তার চাওয়া পাওয়া তো অনেক ছিল, সব মেয়েদেরই থাকে, তারও ছিল অনেক, কিন্তু কখনো পূরণ করতে পারি নাই। কিন্তু তাকে আমি প্রমিস করছিলাম একটা জিনিস, যে আস্তে আস্তে ধীরে ধীরে তুমি আমার সঙ্গে থাকো, তোমার প্রতিটা স্বপ্ন আমি পূরণ করব। কতটা রাত যে ও আমাকে বলছে একটা কথা, যে ইস আমার না বউ সেজে বিয়ে করার খুব ইচ্ছা। আমি বলছি পালায় যখন বিয়েটা করছি আর কেমনে সম্ভব বলো? বলছে, আমি বলছি যে একদিন ইনশাল্লাহ করবো, don't worry, তোমাকে একদিন ওরকম সময় আসবে যখন তোমাকে আমি সত্যি সত্যি লাল টুকটুকে বউ করে তোমাকে আমি আবার বিয়ে করবো। তো সেই সুযোগটা চলে আসছে আজকে। মানে অনেক প্ল্যান করে, অনেক ধৈর্য ধরে, অনেক সময় নিয়ে আমরা প্ল্যানটা করলাম যে জেনিস মেকওভারে যাব এবং আমি জামাই সাজবো এবং আমার বউ সুন্দর বউ সাজবে। এবং সেই দিনটা কিন্তু আজকে। আজকে এত সুন্দর এই দিনটাতে আমরা দুইজন মানে মানে কল্পনার বাইরে। দেখেন আমাকে কিরকম দেখাচ্ছে। আমি আমি ভাবতাম যে আমি আসলে দেখতে সুন্দর না, সত্যি কথা যে আমাকে যে এত সুন্দর করে তারা জামাই সাজাইছে, যেটা আসলে মানে thank you so much Masud ভাই এবং হচ্ছে জেনি আপু, আমাকে এত সুন্দর করে মানে সাজানোর জন্য এবং আমার স্ত্রীকে এত সুন্দর সুযোগ দেওয়ার জন্য এবং আমাদের দুইজনের স্বপ্নটাকে পূরণ করার জন্য। Thank you, thank you so so much. This is the first time আমি আর আমার বউ ব্রাইডাল শুটে আসছি জেনিস মেকওভারে। ওনাদেরকে অনেক অনেক thanks. মানে আমি যে এতটা দেখতে সুন্দর, মানে আমি চুল সবসময় পালা রাখি আর হাফ প্যান্ট পরে থাকি, নিজের বোঝা যায় না। আচ্ছা ক্যামেরাতে দেখে তো আমি নিজে নিজেরটাই ফিদা, যে একটু সুযোগের অপেক্ষা।
ও মা গো, বলে কত সুন্দর দেখতে।
দেখেন একটু সুযোগের অপেক্ষা গেলে পাইলেই। Thank you Jenny's makeover.
পারলে thank you.
হ্যাঁ আসো আসো।
আর স্পেশালি তোমাকে আসো, আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য।
হ্যাঁ thank you. Sweet girl, sweet girl. ওর হাতে জাদু আছে, জাদু জাদু। জেনিস মেকওভার আসলে ওরে দেখে আসলে এখানকার মেন মেন আর্টিস্টরা হিংসা করে, কারণ কি ও একটু ধরলে সবাই খেপা যায়, কারণ ও একটু ভালো পারে তো সবার থেকে বেটার।
পাম অনেক ভালো দিতে পারে।
প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে বউ সেজে বিয়ে করার, কিন্তু সময় সুযোগ এবং সামর্থ্যের কারণে কেউ পারে কেউ পারে না। বউকে রানী করতে আম্বানি হওয়া লাগে না, চাই অন্তর এবং বুক ভরা ভালোবাসা। বউকে ভালোবেসে তাই তো আজকের জন্য এই এত আয়োজন। এবং বউয়ের হাসি খুশি মুখ দেখে আমি তো পুরো ফিদা, কারণ আমার বউ যে এতটা মজা পাচ্ছে, এতটা যে আনন্দ পাচ্ছে এবং তার স্বপ্ন যে পূরণ হয়ে গেছে, এটা দেখার পরে তার চোখে মুখে তো আমি অবাক হয়ে গেলাম যে আমার জান কতটা খুশি। এবং পাশাপাশি আমিও তো জামাই সেজে তো আমি তো পুরো একদম ফুরফুরা হয়ে গেলাম, মানে সে সাকিবের নতুন সিনেমার মতো আর কি। সো বউকে রানী করে রাখুন, চাকরানি করলে তো আপনি নিজে চাকর হয়ে গেলেন ভাই। তাই বউকে রানী করে রাখতে হবে, বউকে ভালোবাসতে হবে। পৃথিবীতে বউ ছাড়া অন্য কিছুই থাকবে না ভাই, শুধুমাত্র বউই কিন্তু আপনার সঙ্গে থাকবে। সো আসলে ভিডিও শুট করাটা অনেক কঠিন একটা বিষয়। পিছন সাইডে যে কত দর্শক বসে আছে আর তারা শুধুমাত্র আমাদের হাসানোর এবং পচানোর জন্য বসে আছে।
আমরা দেখাও একটু, দেখাও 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 দেখাও, সব দৌড় মারছে, দেখাও। হ্যাঁ, ব্যাপারটা হয়েছে যে আসলে
ভাই, আমরা দর্শক, আমরা আপনার নিয়মিত।
কঠিন, হ্যাঁ thank you, কঠিন মানে বিষয়টা আসলে, মানে এটা ফার্স্ট টাইম তো এই জন্য নার্ভাস বেশি। নেক্সট টাইমে ডাইকেন আবার আসবো, ভালো করে তুলবো। মাসুদ ভাই এবং জেনি আপুর কথা না বললে পুরো ভিডিওটা মাটি। এবং তার একটা ছোট্ট মেয়ে আছে, নাম হচ্ছিল স্মৃতি, এবং ও যে কতটা ট্যালেন্টেড। এবং thank you so much Masud ভাই এবং জেনি আপু আমাদেরকে এত সুন্দর করে সাজানোর জন্য। আর হ্যাঁ, আপনারা যারা পার্লারে যত সার্ভিস নিতে চান এবং আমাদের মতো সুন্দর ব্রাইডাল সাথে সাজতে চান, তারা কিন্তু অবশ্যই জেনিস মেকওভারে যাবেন। আমাদের ভিডিওর উপরে ক্যাপশনে তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যাবেন এবং তাদের সাথে কথা বলবেন। আপনারা যদি একবার যান, প্রমিস করে বলতে পারি আপনারা কখনোই তাদের সার্ভিস ভুলতে পারবেন না। কিন্তু তারা তাদের ব্যবসার পাশাপাশি তারা কিন্তু সব থেকে বেশি তাদের কাস্টমারকে খেয়াল রাখে এবং তাদের মুখের ভাষা ওয়াও। আমার বউকে তো জেনি আপু ময়না সোনা জান বলে পুরোটা সময় পার করছে এবং তাদের ব্যবহারে আমরা মানে কি বলবো, কয়েকটা ঘন্টা তাদের সঙ্গে থাকার পরে আমরা বুঝতে পারছি আসলে মানুষ কিরকম হয়, তারা যে মানুষকে কতটা আপন করে নিতে পারে এটা আপনারা এখানে না গেলে বুঝতে পারবেন না। সো টপ রিকমেন্ডেড জেনিস মেকওভারকে এবং thank you so much Jenny আপু, মাসুদ ভাই এবং স্মৃতি তোমাকে। এবং আবারও দেখা হবে অবশ্যই, আমরা আসবো এগেন অ্যান্ড এগেন আপনাদের কাছে এবং আপনাদের সফলতা কামনা করছি। Thank you so much.
Savli Saloni अदाएं मनमोहनी तेरी जैसी
Thank you আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালোভাবে থাকতে পারি। আমাদের জন্য সবসময় দোয়া করবেন, এভাবে ভালোবাসবেন আমাদের, তাই তো?